জামালপুরের সরিষাবাড়ীতে ইউনিয়ন ছাত্রদলের সভাপতিসহ যুবদল কর্মীদের পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে। গত সোমবার বারোই মে রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার ভাটারা ইউনিয়নের পারপাড়া গ্রামের তেঁতুলতলা মোড়ে এ ঘটনা ঘটে। এতে ছাত্রদলের সভাপতি ও যুবদল কর্মীসহ ছয়জন আহত হয়েছে। আহতরা হলেন ভাটারা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাজমুল হাসান নাহিদ, তিন নং ওয়ার্ড যুবদল নেতা আলমগীর হোসেন, সোহেল রানা, কবির হোসেন, গোলাম রাব্বানী ও ছাত্রদল কর্মী জুয়েল রানা। গুরুতর আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে এবং বাকিরা প্রাথমিকভাবে চিকিৎসা নেন। তারা সকলেই ভাটারা ইউনিয়নের চর হরিপুর ও কালাইছাড়া গ্রামের বাসিন্দা। আহত ও স্থানীয়দের সূত্রে জানা যায়, গত সোমবার সন্ধ্যার পর ভাটারা পারপাড়া মোড় এলাকায় ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা সাংগঠনিক ও এলাকায় মাদক ও মাদক কারবারিদের তাণ্ডব বেড়ে যাওয়ায় মাদক বিরোধী প্রতিকার ও প্রতিরোধ বিষয়ক আলোচনা শেষ করে বাড়ি ফিরছিলেন। তারা যখন পারপাড়া গ্রামের তেঁতুলতলা এলাকায় পৌঁছায়, তখন অতর্কিতভাবে তাদের উপর আওয়ামী লীগ নেতা সুলতান মাহমুদের নেতৃত্বে সংঘবদ্ধ আওয়ামী লীগ সমর্থকরা হামলা করে। এ সময় বাঁশের লাঠি, লোহার রড ও জিআই পাইপ দিয়ে তাদেরকে এলোপাতাড়িভাবে পিটিয়ে গুরুতর আহত করে দুইটি মোটরসাইকেল ও দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে যায়। পরে আহতদের ডাক চিৎকারে এলাকাবাসী ছুটে এসে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দেয়।
তারা আমাদেরকে আক্রমণ করে লাঠি, হকি স্টিক, রড দিয়ে থালা দিয়ে বাইরে তাদের মেরুদণ্ড মানে ভেঙে দিয়েছে।
খালা খালা কিরি খালা কিরি
এমনকি তাদেরকে আমরা এই সংবাদ পাইয়া তার মাধ্যমে আমরা তাই তার মোটর সাইকেল এবং কি তাদেরকে উদ্ধার করে নিয়ে সরিষাবাড়ী হাসপাতালে প্রেরণ করি। আমরা এই নিষিদ্ধ সংগঠনের সাথে তারা সম্পৃক্ত হয়ে যে সমস্ত কর্মকাণ্ড ভাড়ারাতে মধ্যে করতেছে, সেটা আমরা বিএনপি এবং এই ভাটারা ইউনিয়নবাসী আমরা সেটা
নিষিদ্ধ সংগঠনের বিএনপি
আওয়ামী লীগের লোকজন এমন ভাবে উৎপাতে বসে আছে যে যেখানে আমাদের রাতের অন্ধকারে যাবে সেখান দিয়ে তাদেরকে মারা হবে।
ওইটা যে
এখন আমরা কি করলাম, এখন আমরা এক্সরে করলাম, তাদের মাজার হাড্ডি গুড্ডি সহ ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে।
বিএনপি আরে বিএনপি আরে বিএনপির সভাপতি আর
আমরা দেখতে পাচ্ছি যে এখানে
বিএনপির সভাপতি।
এ বিষয়ে সরিষাবাড়ী থানার officer in charge O C Mohammad Rashed Hasan বলেন, এ বিষয়ে এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।